এই দি বন্ধুরা, আপনাদের আজকে আমরা নিয়ে আসলাম ভীষণ শোরুমে। এই যে আপনারা দেখতেছেন অনেক ক্রেতা, এই যে এখানে অনেক গ্যাঞ্জাম এবং ক্রেতারা ঈদকে লক্ষ্য করে অনেক কেনাকাটা করতেছে, ফ্রিজ, টিভি, এসি। এই যে সেলসম্যান, তারা খুব দক্ষ এবং অনেক দিন ধরে আছে। এবং এই যে এখানে দেখতেছেন ম্যানেজার সাহেব খুব ভালো মনের মানুষ এবং খুব ভদ্র, খুব সুন্দরভাবে কাস্টমারদেরকে বুঝাইয়া দেয়। এবং এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ফ্রিজগুলো, ফ্রিজের সঙ্গে কি কি গিফট আছে, কি কি অফার আছে, এইসব সম্পর্কে বিস্তারিত আলাপ করব আমি এই প্রতিষ্ঠানের সেলসম্যান, যিনি দীর্ঘ দিন যাবৎ এই প্রতিষ্ঠানের সঙ্গে রিলেটেড এবং তিনি এই প্রতিষ্ঠান শুরু হওয়া থেকে তিনি এখানে জব করেন এবং খুব ভদ্র। এবং এই যে এখানে কাস্টমাররা কেউ কিনতেছে এবং কেউ কাগজ জমা দিচ্ছে, ভোটার আইডেন্টি কার্ড, একটা ফ্রিজ নিতে যা যা প্রয়োজন হয়। ওই যে এখানে ফ্যান আছে, এসি আছে, এই যে কাস্টমাররা এখানেও দেখতেছে, কেউ কিনে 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 ফেলছে, কিনে কাগজপাতি দিয়ে লেখালেখি করে নিচ্ছে এবং কেউ এখানে দেখতেছে। তো আসলে এই প্রতিষ্ঠানটাতে, এই ভীষণ প্রতিষ্ঠানটাতে অনেক আইটেমের জিনিস আছে, fridge, fan, AC, washing machine, তারপর আপনার ব্লেন্ডার, তারপরে আপনার আরও অনেক ইত্যাদি এভরিথিং। আমি সব কিছু বলতে পারলাম না। আর আপনাদেরকে আমি জানাবো যে এই প্রতিষ্ঠানের যিনি সেলসম্যান, তার কাছ থেকে আমি সরাসরি বক্তব্য নেব যে ফ্রিজে কোথায় মাংস, কোথায় শাকসবজি, কোথায় মাছ, কোথায় কি রাখলে সতেজ থাকে এবং কিভাবে রাখতে হয়। এবং এই যে ক্রেতারা প্রচুর পরিমাণে, যে এখানে আবার নতুন করে কাস্টমার আসলো, তাদেরকে তারা খুব সুন্দরভাবে বোঝাই দিচ্ছে। এখানে এক লেডিস রাখা আছে, তিনিও খুব ভদ্র। এবং এখন আমি এই সেলসম্যানের কাছ থেকে জানবো যে ফ্রিজে কিভাবে শাকসবজি, মাছ, গোস্ত রাখলে ভালো হয়। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ভীষণ শোরুমের সেলসম্যান এবং তিনি সিনিয়র পারসন, এই ভীষণ শোরুমের তিনি সিনিয়র। তো ভাইয়া, এখানে ঈদের মৌসুম উপলক্ষে আপনার এখানে কেমন পরিমাণের ক্রেতা আসতেছে এবং কেমন পরিমাণে ফ্রিজ সেল হচ্ছে?
জি ভাইয়া, ভীষণ তো এখন এক নম্বরে চলছে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড হিসেবে চলছে। ভীষণের প্রোডাক্ট গুলোর গুণগত মান আগের চেয়ে এখন অনেক উন্নত মান করছে, আপডেট করছে। সেই হিসাবে কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রচুর ব্যাপক ভাই। কাস্টমার অনেক আসছে, নিচ্ছে, দেখছে, যারা একটা প্রোডাক্ট আগে নিয়েছে, নিয়ে যায় ব্যবহার করে ভালো লাগছে, লাগার পরে আবার আসছে, আসে আবার নিয়ে যাচ্ছে। এবং আমাদের কিস্তির সুবিধাও আছে। 3 মাস, আপনার 6 মাস।
আপনাদের এই কোম্পানির সুযোগ সুবিধাও ভালো, এই জন্য ক্রেতারা আপনাদের কাছে সেই ভালোবাসাটা নিয়ে এখানে আসতেছে।
জি, অবশ্যই, হ্যাঁ, জি হ্যাঁ, জি। এবং আমাদের
তো আপনাদের এখানকার যে প্রোডাক্টগুলো যদি কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে এই দায়ভারটা কার? আপনাদের প্রতিষ্ঠানের?
যে আমাদের আমাদের ফ্রিজের মনে করেন যে আপনার কম্প্রেসার 10 বছর গ্যারান্টি আছে, আদার্স পার্টসপাতি এগুলো আছে আপনার 4 বছর ওয়ারেন্টি।
যেমন
আপনার মনে হয় যে পার্টসপাতি এগুলো কোনো ধরনের সমস্যা হলে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, এরা আপনার বাসায় যেয়ে হোম সার্ভিস করে আসে। আপনার 10 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে কম্প্রেসার আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আদার্স পার্ট যেমন লাইট, এগুলো আপনার 4 বছর, 4 বছরের মধ্যে লাইট কেটে গেলে আমরা এটা ফ্রি সার্ভিস করব এবং 4 বছর না 10 বছর পরেও এটা আপনারা সার্ভিস পাবেন, তখন আপনার চার্জ প্রযোজ্য হবে।
তো আমরা কি একটা ফ্রিজ খুলে দেখতে পারি আপনার?
হ্যাঁ, অবশ্যই। দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের ইনভার্টার সিস্টেম, নতুন আসছে ইনভার্টার টেকনোলজি।
তো একটু দেখেন।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল।
এগুলার করণীয় এবং এগুলার চালার সিস্টেম এবং কোনটাতে কোন জিনিসটা রাখলে সতেজ থাকবে।
জি, এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি মাছ মাংস যেগুলো, এগুলো আপনি উপরে রাখবেন, আর এক্সট্রা যেগুলো আপনার সবজি, যেগুলো ফলমূল, এগুলো আপনি নিচে রাখতে পারবেন, নর্মালে ডিম এগুলো রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
তারপরে
এগুলো হচ্ছে আপনার inverter system, inverter technology.
তো Inverter, তার মানে এটাতে রাখলে কোনো খাবারের ঘ্রাণ দুর্গন্ধ আসবে না।
জি হ্যাঁ হ্যাঁ, ঘ্রাণ, হ্যাঁ, এবং এগুলোতে আমাদের ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যেগুলোতে আপনার খাবারের কখনো গন্ধ হবে না এবং প্রোডাক্টের গুণগত মানও ভালো, আগের থেকে এখন অনেক আপডেট করছে।
ও, তো ধন্যবাদ ভাই আপনাকে। তো
ফ্রিজের সঙ্গে ফ্রি ফ্রি কিছু আছে, অফার চলছে আপনার 6 মাস 0% ইন্টারেস্টে, 6 মাসের কিস্তির সুবিধা এবং সঙ্গে ফুল ঝুড়ি অফার আছে।
ও, এই ঈদকে সামনে রেখে আপনাদের এই ধরনের এই সুযোগ সুবিধা এবং এই ধরনের
ফুল ঝুড়ি? জি, ফুল ঝুড়ি। জি জি, এই সুযোগ সুবিধাগুলো আছে। জি, হ্যাঁ, এটা আমাদের কুরবানির ঈদ পর্যন্ত চলবে।
এটা কুরবানি ঈদ উপলক্ষে না?
এবং কয়দিন পর্যন্ত থাকবে? কুরবানির আগ পর্যন্ত না কুরবানির পূর্বে?
এটা কুরবানির ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটি আমাদের চলবে।
ও, তো ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো আমরা আসলাম আপনার কাছে, আপনি আমাদের সঙ্গে সহযোগিতা করলেন এবং আপনার এই মূল্যবান কথাগুলো আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা চেষ্টা করবো আপনাদের এই কোম্পানিকে আমরা আমাদের মতো করে আমরা সাধারণ দর্শকদের কাছে প্রেজেন্ট করার জন্য।
মূল্যবান।
ধন্যবাদ।
জি, অবশ্যই।